কাঁচা ফল আছে, কাঁচা ফল খামু। কে স্বাদ, জামারও স্বাদ কে, জাম গাছের স্বাদ কে। আজকে আমরা দেখব যে এই আম পাতার, এই পাতার, লেবু পাতার অনেক পাতা, অনেক ফল ফ্রুট, তো সেটা আমরা একটু টেস্ট করব যে কিনলেই গিয়ে এত স্বাদ। তো আমরা আগে একটু আমের দিকে যাব। এই যে আম পাতা দেখতে পাচ্ছেন, কত সুন্দর আম পাতা, তো এইটাকে আমি খাবো। এখন আমরা শুরু করে দিই ভিডিওটা। আম পাতা স্বাদ কে, কে এত স্বাদ? আম পাতা স্বাদ কে, কে এত স্বাদ? আরে এত স্বাদ কে আম পাতা? স্বাদ কে আম পাতা? আম পাতা স্বাদ কে? স্বাদ কে আম পাতা? আম পাতা স্বাদ কে? এত স্বাদ, ওরে স্বাদ রে,
কান্দে তাই হ্যাঁ আর আর আসবে
একটা স্বাদ আমার।
আপনি আসবেন।
এই যে লেবু পাতা, লেবু পাতা তো স্বাদ কি লেগে স্বাদ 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 টেস্ট করবো। মাগো কাটা কাটা একসে কাটা।
তোমার ওই এস একটা, ওই এস একটা, ওই এস একটা।
ও এ স্বাদ কে? কে এত স্বাদ? ভারী স্বাদ, ভারী স্বাদ। লেবু পাতা স্বাদ কে? হুম হুম, মেলা স্বাদ, মেলা স্বাদ। লেবু পাতা একসের স্বাদ, একসের স্বাদ।
আবার আবার আমি কিন্তু দূরে দূরে আমি
ও হো হো, এই সেই স্বাদ, সেই স্বাদ।
আমি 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 দেখিনি এই যে কথা কন না, আমি তো এটা আইলে করতে মনে মনে করি আবার এও কই না যে।
বিয়ে করবার হ্যালো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপারি গাছ। তো এই সুপারি গাছের পাতা খাবো আমরা। এত স্বাদ কে? কে এত স্বাদ? সুপারি গাছের পাতা এত স্বাদ কে? এত স্বাদ কে? কে এত স্বাদ? এত স্বাদ কে লেগে? ওরে স্বাদ, একশো স্বাদ। সুপারি গাছের পাতা এত স্বাদ কে? তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, পেয়ারা পাতা, পেয়ারা ফল, মানে পেয়ারা ফল তো ফলই, পেয়ারা তো পেয়ারাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে পেয়ারা আমান খাবো, তো সেই স্বাদ। ও এত স্বাদ কে? কাঁচা পেয়ারা তো স্বাদ কে? সেই স্বাদ। কাঁচা পেয়ারা তো স্বাদ কে? এত স্বাদ, কাঁচা পেয়ারা সেই স্বাদ, এত স্বাদ কে? পাতাও খাইলি, এত স্বাদ কে পাতা? আহো সেই স্বাদ, পাতা এত স্বাদ কে? পেয়ারা পাতা তো স্বাদ কে? সেই স্বাদ, সেই স্বাদ। এই যে দেখতে পাচ্ছেন আমরা জাম গাছ, তো এই জাম গাছের এখন পাতা খাবো। দেখলি পাতা কেমন লাগে? ও সেই স্বাদ।
সেই স্বাদ, পাতার সেই স্বাদ, এত স্বাদ কে? কে এত স্বাদ? পাতার স্বাদ এত স্বাদ কে? তেন দেখতে ওই ফল আছে, ওমা কাঁচা ফল আছে, কাঁচা ফল খামু। কে স্বাদ? জামারও স্বাদ কে? জাম গাছের স্বাদ কে? জাম ফলের স্বাদ কে? কে এত স্বাদ? ওমা পাপড় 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 স্বাদ, পাপড় স্বাদ কে? পাপড় স্বাদ কে? কে স্বাদ? এই স্বাদ কে? এত স্বাদ, আখি স্বাদ, আখি।